তিনি হবেন কাহার। লিমানিল মুলকুল ইয়াউম, কাল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, সকল হাশরের ময়দানের সকল মানুষকে ডাক দিয়ে বলবেন, এরে দুনিয়ার ক্ষমতাধর, দুনিয়ার বাদশারা, দুনিয়ার সম্পদের শক্তিশালী লোকেরা, এরে তোরা আজকে আমার কাছে বল, তোরা তো দুনিয়ার জমিনে ক্ষমতার বলে, বাদশাহির বলে অনেক কিছু করছস, আজকে দিনের রাজত্ব কার, তোরা আজকে আমাকে বল। তখন সকল মানুষ থর থর করে কাঁপবে, সারা দুনিয়ার মানুষ, সারা হাসরের মানুষ সেদিন কোনো উত্তর দিতে পারবে না। ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কোনো জবাব থাকবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র রাজত্ব হলো আমার। কি বলবেন? আল্লাহ তাআলা, আল্লাহরই একমাত্র রাজত্ব, তিনি হবেন কাহ্হার, তিনি হবেন সবচেয়ে রাগান্বিত, তিনি হবেন সবচেয়ে ক্ষমতাধর। তার নিম্ন দেশ থেকে যা কিছু আছে সব কিছু বের করে দিবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছ থেকে বর্ণনা করেন, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল আলামিন মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের মধ্যে বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনো, জমিন তার ভূগর্ভ থেকে তার বারত্ব কি বের করে দিবে তোমরা কি জানো? আল্লাহ নবী তখন প্রশ্ন করলেন এবং সাথে সাথে উত্তর দিলেন, শুনো শুনো শুনো, পৃথিবী তার ভূগর্ভ থেকে সমস্ত বাড়ি সম্পদগুলো বের করে দিবে। যখন সমস্ত সম্পদগুলো বের হয়ে আসবে, সম্পদগুলো স্বর্ণ রূপা এইগুলো একটা বড় বড় খুঁটির ন্যায় পড়ে থাকবে। এই সম্পদগুলো দেখবে, আর সম্পদগুলো দেখে, এই সম্পদগুলো দেখে যারা দুনিয়ার জমিনে দুনিয়ার পিছনে পড়ে একজন আরেকজনকে হত্যা করেছিল, একজন আরেকজনের সাথে সম্পর্ক ছিন্ন করেছিল, একজন আরেকজনের সম্পদকে চুরি করে নিয়েছিল, ওই যে হত্যাকারী, এই হত্যাকারী সেদিন এই সম্পদ দেখবে আর বলবে, হায় হায়, এই সম্পদের কারণে কি আমি আমার ভাইকে খুন করেছিলাম? যেই সম্পদ কামাই করার জন্য চাঁদাবাজি করতে গিয়ে একজনের মাথা পাথর দিয়ে সেচে দিয়েছিলাম, নাউজুবিল্লাহ। এই সম্পদ কামাই করার জন্য, এই সম্পদ ছিনিয়ে আনার জন্যে রাতের আধারে তাকে গুম করে এনে একটা জঙ্গলে নিয়ে তাকে দু হাত পা বেঁধে গলাটা কেটে দিয়ে আমি তার সম্পদটাকে ছিনিয়ে নিয়েছিলাম, নাউজুবিল্লাহ। এই জন্যই কি আমি অপর ভাইয়ের সম্পদকে আমি ছিনিয়ে নিয়েছিলাম। হায় হায়, এই সম্পদ, যেই সম্পদের কারণে আমি আমার বাবার মাথায় বাড়ি দিয়েছিলাম, যেই সম্পদের কারণে আমি আমার ভাইকে খুন করেছিলাম, আজকে তো এই সম্পদের দিকে কেউ তাকায় না। কি বলবে? আজকে তো এই সম্পদের দিকে কেউ ফিরেও চায় না। হায় হায়, কি করলাম, আমার জীবনটাই আমি নষ্ট করে দিলাম। এইভাবে দুনিয়ার জমিনে যারা অন্য ভাইয়ের সম্পদকে ছিনিয়ে নিয়েছিল, সম্পদ ছিনিয়ে আনতে গিয়ে যখন এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তখন ভাই বলতেছে তুই আমার ভাই না, ফুফুকে ঠকাইছে, চাচাকে ঠকাইছে, মামাকে ঠকাইছে, খালাকে ঠকাইছে, এমনকি আপন বোনকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। বঞ্চিত করতে গিয়ে যখন তাদের মধ্যে ঝগড়া লেগেছে আর বলতেছে না না তা তুই আমার ভাই না, তুই আমার বোন না, তাদের মধ্যে রক্তের সম্পর্ককে ছিন্ন করেছিল। আর সেদিন এই সম্পদের দিকে তাকাবে আর বলবে হায় হায়, এরে সম্পদ, আজকে তো তোর দিকে কেউ তাকায় না, আমি তো দুনিয়ার জমিনে আমার ভাইয়ের সাথে আমি সম্পর্ক ছিন্ন করেছিলাম, আমি আমার চাচার সাথে সম্পর্ক ছিন্ন করেছিলাম, আমি আমার বোনকে সম্পদ থেকে বঞ্চিত করেছিলাম, আমি আমার বাতিজাকে ঠকাইছিলাম। আরে সম্পদ, আজকে তো তোর দিকে কেউ তাকায় না। কি বলবে? এর সম্পদ, তোর কারণে আমি আমার রক্তীয় সম্পর্ক ছিন্ন করেছিলাম। এমনইভাবে দুনিয়ার জমিনে যারা রাতের আধারে অন্যের সম্পদ চুরি করতে গিয়ে অন্যের না হক সম্পদকে ছিনিয়ে নিয়েছিল, অন্যের সম্পদ চুরি করে নিয়েছিল, এই সম্পদ চুরি করার অপরাধে যখন দুনিয়ার জমিনে ইনসাফি রাষ্ট্র থাকার কারণে যখন তার ইনসাফ ন্যায় বিচার হয়েছে, আর ন্যায় বিচারের কারণে যখন তার হাতটা কেটে দেওয়া হয়েছিল, তখন এই চোর সেদিন সম্পদের দিকে তাকাবে আর তার হাতের দিকে তাকাবে। কখন হবে? ন্যায় ইনসাফ ন্যায় বিচার যখন থাকবে তখনই চোরের হাত কাটা হবে। ন্যায় বিচার যখন থাকবে তখনই হত্যার বদলা হত্যা হবে। ন্যায় বিচার যখন থাকবে তখন বাইয়ের সম্পদ বাইকে দিয়ে দেওয়া হবে, কিঞ্চিত পরিমাণ কোনো জুলুম করা হবে না।
এই যে সম্পদ চুরি করার অপরাধে হাতের বদলা হাত কাটা হয়েছে, তার সম্পদের অপরাধে চুরের হাত কাটা হয়েছিল। এই যুগটা ছিল আমার আপনার নবী মুহাম্মদ আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। কেননা আল্লাহ নবী বলেন, খায়রুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ। যারা আমার যুগ পেয়েছে এটা হলো সবচেয়ে সর্বশ্রেষ্ঠ যুগ। তারপর হলো সাহাবায়ে কেরামের যুগ, তারপর হলো তাবে তাবিনের যুগ, তাবে তাবিনদের যুগ। আল্লাহ নবীর যুগ হলো সর্বশ্রেষ্ঠ যুগ। কেন? আল্লাহ নবীর জমানায় যদি কোনো চোর চুরি করত তখন তার হাত কাটা হতো। আল্লাহ নবীর জমানায় যখন কোনো ব্যক্তি অন্যকে না হকভাবে খুন করত, তার খুনের বদলা খুন করা হতো। আল্লাহ নবীর জমানায় যখন কোনো ব্যক্তি তার সম্পদ বিনা অন্যায় নিয়ে যাওয়া হলো, তখন তার সম্পদের সঠিক বিচার হতো। হতো কি না? হ্যাঁ। একদিন আল্লাহ নবীর কাছে একটা চুরের বিচার নিয়ে আসলো। কবিলে মাখজুম, মাখজুমি বংশের একটা সম্ভ্রান্ত পরিবার ছিল, যেটা কুরাইশ বংশের একটা কবিলা। ওই কুরাইশ বংশের একটা নারী ছিল, তার নাম হলো ফাতেমা। ফাতেমা নামে সেই নারীর চুরের অপরাধে যখন আল্লাহ নবীর কাছে চুরের নালিশ নিয়ে আসলো, চুরের অপরাধে আল্লাহ নবী তার হাত কাটার বিধান দিল। এবার সাহাবায়ে কেরামের মধ্যে গুঞ্জন সৃষ্টি হয়ে গেল, হায়রে, নবীর বংশের নারী, মাখজুমি বংশের সম্ভ্রান্ত পরিবারের এই নারী ফাতেমা, এই নারীকে যদি চুরের অপরাধে হাত কাটে দেওয়া হয়, তাহলে তো নবীর বংশের চুলকানি মাখা হবে, নবীর বংশের ইজ্জত নষ্ট হবে। চলো চলো আমরা নবীর কাছে এমন কাউকে পাঠাই যে নাকি তার সুপারিশ আল্লাহ নবী শুনবে এবং তাকে চুরের অপরাধে তার হাত কাটার থেকে তাকে বাঁচায় দিবে। নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম এবার পরামর্শ ক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, যাতে করে তিনি আল্লাহ নবীর কাছে সুপারিশ করেন। আল্লাহ নবীর কাছে সুপারিশ করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন সুপারিশ করার জন্য গেলেন, আল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, আমার দ্বারা আল্লাহ নবীর কাছে সুপারিশ করার মতন আমার ক্ষমতা নাই, না, এটা আমি পারবো না। এরকমভাবে দ্বিতীয়ত হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই বললেন, না না না, আমি পারবো না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কার্রামুল্লাহু ওয়াজহাহু, এরকমভাবে বড় বড় সাহাবায়ে কেরাম বললেন, না না না, আমার দ্বারা আল্লাহ নবীর কাছে সুপারিশ করার মতন ক্ষমতা নাই। সর্বশেষে পরামর্শ ক্রমে জায়েদ ইবনে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিন্তা করলো, ইনি তো আল্লাহ নবীর কলিজার টুকরা, চলো আমরা সকলেই তাকে আল্লাহ নবীর কাছে পাঠাই দেই। তিনি হলেন নবীর ছেলের সন্তান, অর্থাৎ জায়েদ আল্লাহ নবীর পালক পুত্র ছিল, তার সন্তান হলো উসামা। চলো আমরা তাকে পাঠাই দেই, কেননা তিনি হলেন আল্লাহ নবীর নাতি, আর নাতি তিনি ছিলেন কলিজার টুকরা, তার কথা হয়তো বা শুনবে। এবার সকলে পরামর্শ কমে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীর কাছে পাঠাই দিলেন। আল্লাহ নবীর কাছে পাঠানোর পরে উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলের পরামর্শ কমে আল্লাহ নবীর কাছে সুপারিশ করলেন। আল্লাহ নবী আবার উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনা মাত্রই তিনি বুঝতে পারলেন, এটা তো উসামা ইবনে জায়েদের কথা না, এটা হলো সমস্ত সাহাবায়ে কেরাম তাকে আমার কাছে পাঠালেন সুপারিশ করার জন্য। আল্লাহ নবী তখন উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। হে উসামা ইবনে জায়েদ, হে উসামা ইবনে জায়েদ, তুমি কি আল্লাহর সীমা, আল্লাহর হদের ব্যাপারে কি তুমি আমার কাছে সুপারিশ নিয়ে এসেছ? খুদার কসম, খুদার কসম। এই যে তখন আল্লাহ নবী তিনি দাঁড়ালেন, অখাতাবা খুতবা দিলেন এবং বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, তোমাদের পূর্বপুরুষ যারা ছিল, পূর্বেকার জমানার এমন কিছু মানুষ ছিল যাদের মধ্যে সম্ভ্রান্ত পরিবারে কোনো লোক যদি অন্যায় করত, তার অন্যায় অপরাধে তখন কিছু নেতারা, তখন কিছু সমাজের সম্মানিত লোকেরা তার বিচারটাকে হালকা করত। হালকা করার কারণে তখন তাকে ছেড়ে দেওয়া হতো, তাকে চুনকালি মেখে তাকে ছেড়ে দেওয়া হতো। কিন্তু যখন ওই কবিলার, ওই সমাজের একটা নিম্ন শ্রেণীর লোক অপরাধ করত, অপরাধের কারণে তাকে এমন শাস্তি দিত যে শাস্তির কারণে তারা কঠিনভাবে কঠিন শাস্তি দিত। আল্লাহ রাব্বুল আলামিন এই বিচারটা আল্লাহর কাছে সহ্য হলো না। আল্লাহ তাআলা তিনি তো ন্যায় বিচারক, তিনি তো ইনসাফগার বাদশা। দুনিয়ার জমিনেও যদিও আমরা একজন আরেকজনকে টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে আমরা ছেড়ে দেই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তিনি হবেন কাহার। কেমন হবেন? তিনি হবেন কাহার। লিমানিল মুলকুল ইয়াউম, কাল হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে, সকল হাশরের ময়দানের সকল মানুষকে ডাক দিয়ে বলবেন, এরে দুনিয়ার ক্ষমতাধর, দুনিয়ার বাদশারা, দুনিয়ার সম্পদের শক্তিশালী লোকেরা, এরে তোরা আজকে আমার কাছে বল, তোরা তো দুনিয়ার জমিনে ক্ষমতার বলে, বাদশাহির বলে অনেক কিছু করছস, আজকের দিনে রাজত্ব কার? তোরা আজকে আমাকে বল। তখন সকল মানুষ থর থর করে কাঁপবে, সারা দুনিয়ার মানুষ, সারা হাসরের মানুষ সেদিন কোনো উত্তর দিতে পারবে না। ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, কোনো জবাব থাকবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই উত্তর দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র রাজত্ব হলো আমার। কি বলবেন? আল্লাহ তাআলা, আল্লাহরই একমাত্র রাজত্ব, তিনি হবেন কাহ্হার, তিনি হবেন সবচেয়ে রাগান্বিত, তিনি হবেন সবচেয়ে ক্ষমতাধর। দুনিয়ার জমিনে একজন ক্ষমতার বলে, সম্পদের বলে, হ্যাঁ ক্ষমতার বলে একজন আরেকজনকে বাঁচাই দিবে, কিন্তু আল্লাহর সামনে কোনো ক্ষমতা চলবে না, কোনো বাদশাহী চলবে না, কোনো টাকা পয়সা সম্পদের কোনো বাহাদুরি চলবে না। চলবে? আল্লাহ নবী বলেন, হে সাহাবারা তোমরা শোনো, পূর্বেকার লোকদের মধ্যে যারা ধনাঢ্য ব্যক্তি ছিল, ক্ষমতাধর ব্যক্তি ছিল, সম্ভ্রান্ত পরিবারের লোক ছিল, তাদের অন্যায়ের কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু তাদের মধ্যে যারা নিম্ন শ্রেণীর লোক ছিল, দরিদ্র অসহায় ছিল, তাদের চুরের অপরাধে, তাদের কোনো শাস্তির অপরাধে তাকে কঠিন শাস্তি দেওয়া হতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই পূর্বেকার যুগের ওই যুগের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করলেন, আর তাদেরকে গজব দিয়ে তাদেরকে ধ্বংস করলেন। তোমরা কি চাও তোমাদের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করবে? তখন আল্লাহ নবী বলেন, লাউ আন্না ফাতেমাতা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমার কন্যা, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে, তাহলে এর অপরাধে খোদার কসম আমি তার হাতটা কেটে দিব, আমি তার হাতটা কেটে দিতাম, আমি তার হাতটা কেটে দিতাম। তাহলে বুঝেন কেমন বিচার ছিলেন, কেমন ন্যায় শাসক ছিল। তিনি যেমন নবী ছিলেন, তিনি তেমন ন্যায় শাসক ছিলেন, তিনি তেমন ন্যায় বিচারক ছিলেন। হ্যাঁ, এটাই ছিল সোনালী যুগ। কাজী বলতেছিলাম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার আপনাকে সকলকে যেতে হবে। হাশরের ময়দানে আমরা আমাদের আমলগুলো দেখব। দুনিয়ার জমিনে যে সম্পদের পিছনে আমরা পড়ে দুনিয়ার মায়া মহাব্বতে বন্দী হয়ে পরকালকে ভুলে গেলাম, মরণকে ভুলে গেলাম। এই দুনিয়ার জমিনে আমরা দুনিয়ার জমিনে বসে বসে আমরা নাফরমানি করি, কিন্তু আমার আপনার ভিতরে মরণের কথা আসে না। কিভাবে মরব, কোথায়, কিভাবে আমি আমার জীবনযাপন করতেছি, এটা আমার একটু চিন্তা হয় না। আল্লাহ রব্বুল আলামিন শুধু তাই না, যে দুনিয়ার জমিনে বসে বসে আমি আল্লাহর নাফরমানি করতেছি, এই জমিন একদিন আমার পক্ষে আমার বিপক্ষে সাক্ষ্য হবে। কি হবে? আমার পক্ষে আমার বিপক্ষে এই জমিন একদিন সাক্ষ্য হবে। জমিন থরথর করে কাঁপবে, এই জমিন থরথর করে কাঁপবে। এই জমিন থরথর করে কাঁপার কারণে তখন মানুষ বলবে, এরে জমিন, তুই কেন কাঁপতেছিস, তোর কি হলো? তখন এই জমিন উত্তর দিবে, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। কাল হাশরের ময়দানে আমার আপনার সর্বপ্রথম যে সাক্ষ্য হবে, আমার আপনার বিরুদ্ধে সর্বপ্রথম যে সাক্ষ্য হবে, সেই সাক্ষ্যটা হবে জমিন। এই জমিনের বুকে বসিয়া, এই জমিনের বুকে বসিয়া সারা রাত্র আমি গুনাহ করতেছি, দিন কি দিন রাত কি রাত যায়, আমার এখানে আজানের ধ্বনি শব্দ আসে, কিন্তু আমি মসজিদে আসার সময় হয় না। কিন্তু শ্বাসটালে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বসে বসে আমি ক্ষুধার নাফরমানি করি, ক্ষুধার নাফরমানি করি, গুনাহ করতেছি, কিন্তু একবার আমার দিলে নাড়া দেয় না। যেই জমিনে বসে বসে আমি আল্লাহর নাফরমানি করতেছি, যেই মসজিদ থেকে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কণ্ঠে আমাকে ডাকতেছে, আমি তো সেই মসজিদে আল্লাহর ডাকে সাড়া দেই না। এই জমিন সেদিন আমার বিপক্ষে সাক্ষ্য দিবে। কি বলবে? এই জমিন বলবে, জমিনকে বলবে, হে জমিন, তুই কেন থর থর করে কাঁপতেছিস, তোর কি হলো, তুই কেন ওলট পালট হয়ে যাচ্ছিস? এই জমিনকে আল্লাহ তাআলা বাক শক্তি খুলে দিবে। তখন এই জমিন বলবে, কেননা এরে দুনিয়ার মানুষ, তুই আমার বুকে বসিয়া বসিয়া তুই আমার নাফরমানি, তুই আল্লাহর খোদার নাফরমানি করছিস, তুই তোর প্রভুর নাফরমানি করছস, তুই আমার বুকে বসিয়া বসিয়া তুই আল্লাহর হুকুমকে অমান্য করছিস, গুনাহ করছিস, কিন্তু আমি সহ্য করছিলাম, আমার জবানটা আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বন্ধ করে দিছে, কাজে আমি কিছুই বলতে পারি নাই। আজকে আল্লাহ তাআলা আমার জবানটাকে খুলে দিছে। সুবহানাল্লাহ। জমিন সেদিন আল্লাহর সামনে আমার বিপক্ষে কথা বলবে।
জমিন সেদিন আল্লাহর সামনে আমার বিপক্ষে কথা বলবে।
আল্লাহর সামনে আমার বিপক্ষে কথা বলবে, আমার পক্ষে কথা বলবে।
আমার বিপক্ষে কথা বলবে, আমার পক্ষে কথা বলবে।
এই যে যারা জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের কথা শুনতেছে, এই জমিন বলবে, ওগো আল্লাহ, আমার বুকে বসে বসে তারা আল্লাহ আপনার হুকুম নবীর সুন্নাহ মতো কোরআন হাদিসের কথাগুলো শুনছিল, তারা তাদের জিন্দেগি গঠন করছিল, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন।
বাগানে বসে বসে কোরআন হাদিসের কথা শুনতেছে, আমার বুকে বসে বসে আল্লাহ আপনার হুকুম নবীর সুন্নাহ মতো কোরআন হাদিসের কথাগুলো শুনছিল, তারা তাদের জিন্দেগি গঠন করেছিল। আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জমিন সেদিন বলবে, ওগো আল্লাহ, এই জমিন সেদিন বলবে, ওগো আল্লাহ, আমার বুকে বসে বসে আপনার নাফরমানি করছিল।
সেদিন বলবে,
এই জমিন সেদিন বলবে, ওগো আল্লাহ, আমার বুকে বসে বসে তারা আপনার নাফরমানি করছিল, ওগো আল্লাহ। তখন জমিন বলবে, কেননা আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিছেন, এই জন্য আমি আল্লাহ তাআলার নির্দেশে আমি কথা বলতেছি। আল্লাহর নির্দেশে জমিন কি বলবে? কথা বলবে। হাশরের ময়দানে যখন আল্লাহর সামনে আমাকে আপনাকে সকলকে যেতে হবে, সর্বপ্রথম কিসের হিসাব হবে? সর্বপ্রথম আমার আপনার হিসাব হবে নামাজের। কিসের হিসাব? নামাজের। যেই নামাজের জন্য আমাকে আপনাকে ডাকতেছে, সেই নামাজ আজকে আমরা পড়ি না, অথচ সর্বপ্রথম আমাকে আপনাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে নামাজের। সেদিন আল্লাহ তাআলা বিচার করবেন, বিচারের মাঠে বিচার হবে, দুই দল হবে, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। ফামিনহুম শাকিয়্যুন ওয়া মিনহুম সাঈদ, ফামিনহুম শাকিয়্যুন ওয়া মিনহুম সাঈদ। এক দল হবে হতভাগা, আরেক দল হবে জান্নাতি। যারা হবে জান্নাতি তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবেন, আর যারা হবে জাহান্নামী তাদেরকে জাহান্নামে দিবেন। আর এই জন্য সর্বপ্রথম আমার আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে যে হিসাবটা প্রথম হবে তা হলো নামাজের। দুনিয়ার জমিনে যে আল্লাহর হুকুম আমরা পালন করতেছি না, যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছেন সে আল্লাহর হুকুম আমরা পালন করি না, নামাজ পড়ি না, অথচ এই নামাজের হিসাব সর্বপ্রথম আমাকে আপনাকে দিতে হবে। এই নামাজের হিসাবই দিতে হবে। যারা দুনিয়ার জমিনে নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম মানে নাই, তারা যখন জাহান্নামে যাবে, আর যারা দুনিয়ার জমিনে নামাজ পড়ার কারণে ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ফয়সালা করবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার। সেদিন জাহান্নামীরা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন। জাহান্নামীরা সেদিন বলবে, ওরে জান্নাতীরা, ওরে আমার দুনিয়ার জমিনের জান্নাতি বন্ধুরা, তোদের সাথে যদি আমরা থাকতাম তাহলে আমরাও আজকে জান্নাতে যেতাম, কিন্তু আমরা আজকে জাহান্নামে আসছি এই জন্য। আজকে আমরা জাহান্নামে আসার কারণ হলো দুনিয়ার জমিনে থেকে থেকে আমরা আল্লাহর নাফরমানি করছিলাম, আর আজান মসজিদে থেকে, মসজিদে মিনার থেকে আল্লাহ তাআলার ডাক দিয়েছিল, মসজিদে মিনার থেকে মুয়াজ্জিন আমাদেরকে পাঁচবার ডাকছিল, তখন আমরা আল্লাহর ডাকে সাড়া দেই নাই, আমরা নামাজ পড়ি নাই। কি বলবে? আমরা তো নামাজ পড়ি নাই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা তো নামাজ পড়ি নাই, নামাজি ছিলাম না, নামাজ পড়লাম না। নামাজ না পড়ার কারণে আজকে আমাদের এই শাস্তি, এই অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামে ফালাইছে। তাহলে নামাজ একটা ইসলামের একটা প্রধান রুকুন। কি বলেন? ইমানের পরেই হলো নামাজ, ইমানের পরেই হলো কি? নামাজ। আজকে যারা ঠাট্টা করে আর বলে নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কি জান্নাতে যাওয়া যাবে? নাউজুবিল্লাহি মিন যালিক। এই সমস্ত কুলাঙ্গারেরা, এই সমস্ত নাফরমানেরা নামাজ নিয়ে টিটকারি করে, নামাজ নিয়ে ঠাট্টা করে। তাদের কি ইমান আছে? হ্যাঁ, ইমান আছে নাকি? ইমান নাই। এই জন্য আমি তাদেরকে বলতে চাই, এই সমস্ত ইমানদার বন্ধুদেরকে বলতে চাই, যারা এই কথা বলেন, আপনারা আপনাদের ইমানকে আবার দোহরান, আবার ইমান আনেন। যদি নামাজ পড়েন না, এটা অপরাধ, কিন্তু নামাজকে নিয়ে আপনার ব্যঙ্গ করবেন, নামাজকে নিয়ে ঠাট্টা করবেন, আপনার ইমানই নাই, ইমানই নাই। ইমান থাকে না, ইমান চলে যায়। কাজী ইমান দ্বিতীয়বার আনতে হবে। নামাজ পড়ি না, তবে যদি ইসলামের বুঝ আমার ভিতরে ইমানি বুঝ আসে, আমার ভিতরে যদি সুবুদ্ধি চলে আসে, ক্ষুধার ভয় চলে আসে, মরণের কথা চলে আসে, হেদায়েত যদি আল্লাহ তাআলা দিয়ে দেয়, তাহলে আমি আল্লাহর হুকুম মানব, নামাজ পড়ব, নামাজ পড়ব। এই জন্য জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে বলতেছে, হে আমার দুনিয়ার জমিনের বন্ধুরা, আজকে তোমাদেরকে কোন জিনিসের জাহান্নামে নিয়ে আসলো? তখন দুনিয়ার জমিনের বন্ধুরা, যারা দুনিয়ার জমিনে ইমানদারদের সাথে চলছে কিন্তু নামাজ পড়ে নাই, ইমানদারদের সাথে চলছে কিন্তু তাদের কথা মানে নাই, সেদিন বলবে আমরা তো নামাজ পড়ি নাই, নামাজি ছিলাম না।
শুধু তাই না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা তো কোনো এতিম অসহায় দরিদ্রকে আমরা খাবার খাওয়াই নাই, খাবার খাওয়াই নাই। 3 নম্বর, ওকুন্না নাখুদু মাআল খাইদিন, ওকুন্না নাখুদু মাআল খাইদিন। শুধু তাই না, দুনিয়ার জমিনে বসে বসে আমরা, দুনিয়ার জমিনে বসে বসে আমরা তাদের সাথে আমরা ঠাট্টা করতাম। যারা নামাজ পড়তো তাদেরকে নিয়ে ঠাট্টা করতাম, যারা কোরআন পড়তো তাদেরকে নিয়ে ঠাট্টা করতাম, যারা দিন মানতো তাদেরকে নিয়ে ঠাট্টা করতাম, যারা রোজা রাখতো তাদেরকে নিয়ে ঠাট্টা করতাম। ঠাট্টা করে কি না? হ্যাঁ, মসজিদে যায় আজ টিপ্পানি কয়, এই যে দেখো নামাজ পড়ে, নামাজ পড়লে কি হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। এইভাবে ঠাট্টা করে। কাজেই আমরা ঠাট্টা করব না, নামাজ পড়ি না এটা অন্যায়, কিন্তু নামাজ পড়ার জন্য আমরা সকলেই ওয়াদাবদ্ধ হব এবং আজকে থেকে নিয়ত করব যে বাকি জীবন যতদিন বেঁচে থাকি ততদিন আমরা আল্লাহর হুকুম মানব এবং মসজিদে গিয়ে নামাজ পড়ব। কি বলেন? আমার পর্দা আলে সম্মানিত মা বোনেরা, আমরাও সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়ব। নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করছেন, নামাজ দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের পুরস্কার ঘোষণা করছেন। সূরা মুমিন আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করতে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। যারা সময় মতো সঠিক টাইমে সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের উত্তরাধিকারী ঘোষণা করছেন। সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে এমন জান্নাত দিবেন, সেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফেরদাউস। কি জান্নাত দিবেন? জান্নাতুল ফেরদাউস। আমরা কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে মুত্তাকি ইমানদার হয়ে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক এবং জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকলকে যেই কথা বলছি আমাকে সহ মানা এবং বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা এখন এদেশে ঘোরাফেরা করতেছি আমরা সকলে চলে আসি আজকে।